আসসালামু আলাইকুম এইচএসসি শিক্ষার্থীরা, Special use of words and phrases এর পার্ট ফোরটি বা লাস্ট পার্টটি করতে যাচ্ছি আজকের ক্লাসে। ইনশাআল্লাহ এই ক্লাসটির পরে আপনি নিশ্চিতভাবে পাঁচটি নম্বর আপনার ফলাফলের সাথে যোগ করে নিতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে মেইন পয়েন্টে চলে যাচ্ছি। প্রথমেই শিখব হ্যাড বেটার সম্পর্কে। হ্যাড বেটার অর্থ বরং ভালো। চলেন এবার এটির Technique সম্পর্কে জানি। হ্যাড বেটার এর জন্য সেন্টেন্স খোঁজার সময় গ্যাপ এ চলে যাবেন। যদি দেখেন গ্যাপের আগে সাবজেক্ট এবং গ্যাপের পরে ভার্ব ওয়ান মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে, তাহলে স্ট্রাকচারটি থাকবে subject plus gap plus verb one. এক্সাম্পলটি দেখি। You gap go now. এখানে গ্যাপের আগে ইউ মানে সাবজেক্ট আছে এবং গ্যাপের পরে গো ভার্ব ওয়ানটি আছে, তাহলে এখানে হ্যাড বেটার বসবে। এবার সেন্টেন্সটি দাঁড়ায় you had better go now, তুমি বরং এখন যাওয়াই ভালো। আচ্ছা, একটি কথা মনে রাখবেন, উড বেটার এর অর্থ এবং ব্যবহার পুরোটাই হ্যাড বেটারের সাথে ম্যাচ করে। ব্যাস, হয়ে গেল আমাদের হ্যাড বেটার এবং উড বেটার। এবার শিখব have to বা হ্যাজ টু সম্পর্কে। Have to বা হ্যাজ টু এদের অর্থ হলো কোনো কিছু করার বাধ্যবাধকতা আছে বা নেই। এটির টেকনিকটা হলো গ্যাপের আগে সাবজেক্ট এবং গ্যাপের পরে ভার্ব ওয়ান থাকবে, তার মানে স্ট্রাকচারটি দাঁড়াবে subject plus gap plus verb one plus বাকি অংশ। একটি এক্সাম্পল দেখি। Wardun is the first boy in our class. He gap study hard to maintain his position in class. এখানে দেখেন গ্যাপের আগে সাবজেক্ট হি এবং গ্যাপের পরে ভার্ব স্টাডি আছে, তাই এখানে আমরা হ্যাজ টু বসাবো। তাহলে সেন্টেন্সটি হলো Wardun is the first boy in our class. Wardun আমাদের ক্লাসে প্রথম boy. He has to study hard to maintain his position in class. সে তার পজিশনটা ধরে রাখার জন্য খুব বেশি পড়াশোনা করতে হবে। দেখেন এখানে একটা বাধ্যবাধকতা কাজ করছে। সে যদি এই ফার্স্ট পজিশনটা ধরে রাখতে চায় তাহলে তাকে খুব বেশি পড়াশোনা করতেই হবে। আচ্ছা একটু দেখেন, subject plus gap plus verb one তো আমরা হ্যাড বেটার বা উড বেটারেও পেয়েছি, তাহলে কি করার?
এক্ষেত্রে subject plus gap plus verb one এর দুটি সেন্টেন্স খুঁজে বের করব। তারপর দুটি সেন্টেন্স এর অর্থের দিকটা খেয়াল করব। সে কাজটি করা বা না করা বেশি জরুরি সেটিতে have to বা হ্যাজ টু বসাবো, আর বাকিটাতে হ্যাড বেটার বা উড বেটার বসাবো। সেম স্ট্রাকচারের এই দুটি ফ্রেজেস ম্যাক্সিমাম সময়ই বক্সে অ্যাট এ টাইম থেকে থাকে, তাই অর্থের দিকটা বিবেচনা করে এ দুটি সলিউশন করবেন। Okay, move to the next one. এবার আমরা শিখব উড রেদার সম্পর্কে। উড রেদার এর অর্থ হলো বরং। এটির জন্য প্রথমেই দেখবেন গ্যাপের দু একটি ওয়ার্ডের পরে দেন আছে কিনা। দেন স্পেলিংটা হলো T H A N, T H E N থাকলে কিন্তু হবে না। ওকে, যদি গ্যাপ এর দু একটি ওয়ার্ড এর পরে দেন থাকে তাহলে নাইনটি পার্সেন্ট শিওর হয়ে যাবেন যে এখানে উড রেদার বসবে, আর বাকি টেন পার্সেন্ট শিওর হবেন গ্যাপের আগে সাবজেক্ট এবং গ্যাপের পরে ভার্ব ওয়ান দেখে। তাহলে এটির স্ট্রাকচারটি দাঁড়ায় subject plus gap plus verb one plus dot dot plus than plus dot dot. একটি এক্সাম্পল দেখি। He gap pull a rickshaw than beg. এখানে দেখেন গ্যাপের কয়েকটি ওয়ার্ড এর পরে দেন আছে এবং গ্যাপের আগে সাবজেক্ট এবং গ্যাপের পরে পুল মানে ভার্ব ওয়ান আছে। তাহলে এই গ্যাপটিতে উড রেদার বসবে। তাহলে সেন্টেন্সটি দাঁড়ায় He would rather pull a rickshaw than beg. সে বরং রিক্সা চালাবে ভিক্ষা করার থেকে। খুব অল্প ক্ষেত্রে দেখতে পাবেন যে দেন ওয়ার্ডটা নাই, সেক্ষেত্রে অর্থের দিকটা বিবেচনা করবেন এবং subject plus gap plus verb one বিষয়টা খেয়াল রাখবেন। ওকে, এবার চলে যাই লাস্ট ওয়ানে, নো সুনার হ্যাড সম্পর্কে। এটির অর্থ হলো একটি কাজ হতে না হতেই আরেকটি কাজ হয়ে যাওয়া। এটির টেকনিকটি হলো গ্যাপ এর দু একটি ওয়ার্ড এর পরে T H A N than থাকবে এবং গ্যাপের পরে সাবজেক্ট থাকবে। এক্সাম্পলটি দেখি। Gap Wattin reached the college than the bell rang. আমরা দেখতে পাচ্ছি গ্যাপের কয়েকটি ওয়ার্ডের পরে দেন আছে এবং গ্যাপের পর সাবজেক্ট ওয়াতিন আছে। Technique অনুযায়ী মিলে গেল, তাই এখানে আমরা নো সুনার হ্যাড বসাবো। এবার সেন্টেন্সটি দাঁড়ায় No sooner had Wattin reached the college than the bell rang. যখন দেখবেন বক্সে দুটোর মানে উড রেদার বা নো সুনার হ্যাড এর যে কোনো একটি থাকে, তাহলে গ্যাপের দু একটি ওয়ার্ডের পরে যে সেন্টেন্সটিতে দেন থাকবে সেই সেন্টেন্সটিতেই এটি বসিয়ে দিবেন। কিন্তু যদি বক্সে দুটো ফ্রেজই থাকে তাহলে স্ট্রাকচারটা খেয়াল করবেন, মানে নো সুনার হ্যাডের পরে সাবজেক্ট থাকবে আর উড রেদার এর আগে সাবজেক্ট এবং পরে ভার্ব ওয়ান থাকবে।
আশা রাখি ক্লাসটি বুঝতে পেরেছেন। আমরা মোটামুটি কভার আপ করে ফেললাম। মনে রাখবেন, এ ওয়ার্ডস বা ফ্রেজেস এর বাহিরেও যদি কোনো ওয়ার্ডস বা ফ্রেজেস বক্সে থাকে, তাহলে আমি যেগুলোর Technique বলেছি সেগুলো আগে বের করে ফেলবেন, আর বাকি থাকা একটি বা দুটি আপনি এমনি অর্থের দিকটা খেয়াল করলেই সলিউশন করতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, এখানে কিছু এক্সাম্পল আছে, ট্রাই করে দেখেন তো এই এক্সাম্পলগুলো করতে পারেন কি না। করতে পারলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আর কোনো সমস্যা থাকলেও জানাবেন, সলিউশন দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।